দক্ষিণ আফ্রিকার টি-20 ফ্রাঞ্চাইজি লিগের উদ্বোধনী ম্যাচে দুর্দান্ত এক মুহূর্তের সাক্ষী হল cricket বিশ্ব। মুম্বাই ক্যাপটাউনের তারকা ব্যাটার ব্রেভিজের মারা ছক্কা এক হাতে ক্যাচ ধরে কোটিপতি হয়ে গেলেন এক ভাগ্যবান দর্শক। নিয়ম অনুযায়ী তিনি জিতে নিয়েছেন 2 মিলিয়ন দক্ষিণ আফ্রিকান মুদ্রা, যা বাংলাদেশি টাকায় 1 কোটি 30 লক্ষ টাকা। দক্ষিণ আফ্রিকার এই টি-20 লিগে দর্শকদের জন্য রয়েছে বিশেষ এক পুরস্কার। ব্যাটসম্যানের মারা ছক্কা যদি কোনো দর্শক এক হাতে ক্লিন ক্যাচ হিসেবে ধরতে পারেন, তাহলে তিনি পাবেন 2 মিলিয়ন দক্ষিণ আফ্রিকান মুদ্রা পুরস্কার। তবে এর জন্য রয়েছে বেশ কিছু শর্ত, যেমন ক্যাচটি অবশ্যই এক হাতে ধরতে হবে। বল যদি আগে অন্য কোথাও লেগে প্রতিহত হয় তাহলে তা গ্রহণযোগ্য হবে না। অন্য কারো হাত বা নিজের শরীরের অন্য কোনো অংশে লেগে বল তালুবন্দি হলেও ক্যাচ হিসেবে বিবেচিত হবে না। ক্যাচ ধরতে হলে দর্শকের বয়স অবশ্যই 18 বছরের বেশি হতে হবে। গতকাল উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল মুম্বাই ক্যাপটাউন ও প্যারেল রয়্যালস। প্রথমে ব্যাট করে শক্তিশালী স্কোর দাঁড় করায় মুম্বাই ক্যাপটাউন, যেখানে দলটির হয়ে ব্রেভিস 30 বলে খেলেন 44 রানের ইনিংস, যেখানে ছিল 4টি বিশাল ছক্কা। তারই এক ছক্কায় গ্যালারিতে বসে থাকা ওই দর্শক এক হাতে অসাধারণ ক্যাচ ধরেন, আর তাতেই কোটিপতি হয়ে যান তিনি। শেষ পর্যন্ত ম্যাচটি জিতে নেয় মুম্বাই ক্যাপটাউন। তবে ম্যাচের চেয়ে বেশি আলোচনায় সেই দর্শক, যিনি ক্যাচ ধরে এক ঝটকায় কোটিপতি হয়ে গেছেন। দক্ষিণ আফ্রিকার এই লিগে আরও এমন মুহূর্ত দেখা যাবে কিনা সেটাই এখন দেখার বিষয়।